আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে শেয়ার করব আপনাদের সাথে আমার ইতিহাস রচনা করে ফেলা মাছের ঝুড়ি ভুনা। সো যাই হোক, আমি এখানে হচ্ছে দুইটা আস্ত রূপবান মাছ বা ফোয়া মাছ, অনেকে আরও নামে বলে মাছগুলাকে। তো আমি প্রথমে হলুদ লবণ দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিতেছি মাছগুলা। মাছগুলা আসলে আমরা খুব একটা মাছ ভেজে রান্না করি না, বিশেষ করে চট্টগ্রামে। তো আমি যদিও কুমিল্লাতে থাকি, আমার নিজ বাড়ি হচ্ছে চট্টগ্রাম। আমরা হচ্ছে মাছ খুব একটা বেশি মানে মাছ ভেজে রান্না করি না, কাঁচায় রান্না করি। মাছগুলার অবস্থা খুব একটা মোটামুটি ভালো ছিল না, যার কারণে ভেজে রান্না করতে গিয়েছি। ভেজে রান্না করতে গিয়ে আমি তো শেষ ইতিহাস রচনা করে ফেলেছি। তো দিয়ে দিলাম তেলে কথা বলতে বলতে। এবার উল্টাতে গিয়েই হচ্ছে ইতিহাস রচনাটা, ওটা অফ ক্যামেরায় ছিল। এই যে দেখুন, মাছগুলা উল্টাতে গিয়ে এই যে আমার ইতিহাস রচনা, মাছের এই অবস্থা। জাস্ট একটা মাছ ঠিক আছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই মাছটাই হচ্ছে ঠিক আছে, বাকি সব মাছ মাছের ঝুড়ি ভুনা হয়ে গেছে। হ্যাঁ, এটাই হচ্ছে আমার ইতিহাস রচনা। এই মাছ ভুনা করতে গিয়ে মাছের ঝুড়ি ভুনা হয়ে গেছে। তো মাছের ঝুড়ি ভুনাটা আজকে আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করতেছি। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং সামান্য একটু আদা রসুন বাটা নিয়েছি। তো আমি আবারও বলতেছি, চট্টগ্রামের রান্নায় কিন্তু মাছের মধ্যে আদা রসুন বাটাটা খুব একটা ইউজ করে না, একদম খুবই কমে ইউজ করে। তো আমি মাছের অবস্থা যেহেতু বাড়াটা ছিল আগে বলছিলাম, তাই একটু করে দিয়েছি। এরপর আমি লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এবং কিছু গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটুকু একটু কষিয়ে নিব। এরপর সামান্য একটু পানি দিয়ে আবার মশলাগুলা কষিয়ে নিব। তো মাছটা হচ্ছে ফোয়া মাছ বা রূপবান মাছ। আমি আবারও বলতেছি, আমি সব সময় নর্মাল এবং খুবই সহজভাবে রেসিপি শেয়ার করার জন্য চেষ্টা করি আপনাদের সাথে, কারণ রেসিপি রান্না করতে গেলে বা মানে রান্নার মধ্যে অনেকে অনেক কিছু ইউজ করে, তো আমরা সবার হাতে সব সময় সব উপকরণ থাকে না, তাই আমি ঘরে থাকা উপকরণগুলো দিয়ে আপনাদের সাথে রেসিপি শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, আমি মশলাটুকু ভালো করে কষিয়ে আমার যে আগে থেকে ঝুরি ভুনা করে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে সামান্য পানি দিয়ে আমি মাছগুলো আবারও রান্না করে নিব। সবার শেষে আমি দুই একটা কাঁচামরিচ ফালি করে দিব এবং ধনে পাতা দিয়ে আমি রান্নাটা নামিয়ে নিব মিডিয়াম হিটে রান্না করে। তো যাই হোক, আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন আরও নতুন নতুন রেসিপি পেতে এবং সহজ সহজ রেসিপি বা রান্না যদি পেতে চান তাহলে পাশে থাকবেন, like, comment, share করে। সবার শেষে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।